ভাইয়ের জন্মদিনে এরকমভাবে যে তার উপর আমি হাত তুলে ফেলবো আমি তো জাস্ট ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও তো এদিকে খুব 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 ভালো আছি। যে আজ ছিল আমার ভাইয়ের জন্মদিন, আর এখানে ভাইয়ের জন্মদিনের জন্য প্রিপারেশন করার জন্য এদিকে বেলুন টেলুন ফুলিয়ে তো আমরা সব কিছু রেডি করে ফেলেছি। অ্যান্ড এই যে আমার ভাই বার্থডে বয়, আমার বিগ ব্রাদার, এখানে বেলুন ফোলাচ্ছে। আমি আর ও বেলুন ফোলাচ্ছিলাম, আর ইনি তো এখানে বসে বসে মোবাইল দেখছেন, যেহেতু এর মোবাইল দেখা ছাড়া আর কোনো কাজই নেই। এইদিকে আমি আর আমার ভাই খেটে খেটে মরছি, আর উনি ফোন দেখছেন। অ্যান্ড এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রেডি হয়ে গিয়েছে, আর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। এই যে দেখে নাও final look and birthday boy. তো বার্থডে বয় তো এখনও রেডিমেডি কিছুই হয়নি, ওকে বললাম যে তুই যা রেডি হয়ে আয়। এরপর তো রেডি হয়ে সব কিছু ঠিকঠাক করে মাকে নিয়ে চলে আসলাম কেক কাটার জন্য। আর ও তো ছবি তোলার জন্য ক্যামেরা নিয়ে এসেছিলো, আমাকে করে দিয়েছিল ক্যামেরাম্যান। আমি তো সামনে ক্যামেরায় ছবি তুলছিলাম, আর ওরা দুজনা কেক কাটছিল। এদিকে কেক কাটার পর আমি তো হ্যাপি বার্থডে বলতেই ভুলে গিয়েছিলাম, তারপর মা বলছে কই হ্যাপি বার্থডে বললি না। যাই হোক, ওকে উইশ করার পরে এদিকে ও মাকে কেক খাইয়ে দিল। তখন ও বলছে যে দাঁড়াও একটা ছবি তুলবো, আর মা তো তাড়াহুড়ো করছে সামনে থেকে বেরিয়ে যাব কখন এই ভাবনা ভেবে। তাই যাই হোক, ওকে জাতামাতাভাবে কেকটা খাইয়ে চলে আসলাম আমার বিগ ব্রাদারকে কেক খাওয়াতে। এইখানে দেখো একটা মজার কাণ্ড, সত্যি বার্থডেতে বার্থডে বয়কে যদি কেক না মাখানো হয় তাহলে কিন্তু বার্থডের কোনো ফানি মোমেন্টই থাকে না, তাই না? এই যে ওর অবস্থাটা দেখে নাও, আর তখন কি অবস্থা হয়েছিল তোমরা জাস্ট শোনো।
হ্যাঁ আসছি।
চেহারাটা দেখি।
আস্তে আস্তে। ঠিক আছে বাবু, এবার খাস নে, হটো।
এই যে এরপর আমি আর আমার ভাই কিছু ফানি ভিডিও করার জন্য ওর গায়ে হাত তুলেছিলাম, আর তোমরা হয়তো এতক্ষণ শর্টস ভিডিওতে সেই ফানি ভিডিওগুলো দেখেও ফেলেছো।
কেমন লাগলো তোর পার্টিটা বল, ভালো লাগলো না খারাপ? আর এইদিকে তো আমাদের পার্টি ওভার, কেক মেক সব ঢেকে বসে আছি। আর এই যে ইনিও বসে আছেন, উনি তো ক্যামেরা নিয়ে রেডি। আর আজকের ভিডিওটা এত দূরেই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরই ছিল। নিজের ভাইয়ের জন্য ছোট্ট করে নিজের হাতে আয়োজন করেছিলাম, সেরকম বড় কিছু করিনি, জাস্ট ছোট্ট একটা আয়োজন ওর জন্যই, ওকে হ্যাপি রাখার জন্য যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী ওকে ততটুকুই দেওয়ার চেষ্টা করেছি। ও তো ছোটো মানুষ, ওকে হয়তো যদি আমি একটা কেকও এনে দিতাম ও তাতেই খুশি হতো, কিন্তু আল্লাহ তাআলা যদি কোনো দিনও চায় তাহলে নিজের সামর্থ্য অনুযায়ী ওর জন্য কোনো একদিন বড়োভাবে বার্থডে সেলিব্রেট করার চেষ্টা করব। আজকের জন্য এত দূরেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুদের পাশে থেকো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।